টঙ্গি আশুলিয়া এই ডায়নগঞ্জ সমস্ত এলাকাগুলোতে লক্ষ লক্ষ মহিলা কাজ করে তাই না কোথায় কাজ করে গার্মেন্ট ফ্যাক্টরিতে এরা বাংলাদেশের সবচেয়ে বেশি আয় আনে বিদেশ ডলার সে ডলার নিয়ে আসে তাহলে আর ওই ডলার দিয়ে আপনাদের উন্নয়ন হয় আপনাদের যে সমস্ত খাওয়া আমরা উৎপাদন করি না তেল লবণ এই সমস্ত জিনিসগুলো আমদানি হয় আর ওখান থেকে টাকাটা দেওয়া হয় আমাদের হাজার হাজার লক্ষ ভাই তারা বিদেশে মিডল ইস্টের মধ্যে দুবাইতে সৌদি আরবে ওমানে ইরানে ইরাকে চাকরি করে টাকা পাঠায় তাই না সেই টাকা দিয়ে কিন্তু আমরা বাবুগানি করি ঠিক না এইটা জিয়াউর রহমানের অবদান এই কাজটা করেছিলেন জিয়াউর রহমান তিনি মানুষকে নতুন একটা স্বপ্ন দেখিয়ে কাজ শুরু করে দিলেন ওই সময়ে শুধু দেশে নয় বিদেশে বাংলাদেশের মর্যাদা অনেক উপরে উঠে গিয়েছিল বাংলাদেশকে যখন আপনার দুর্ভিক্ষ লোক মারা শুরু করলো তখন আমেরিকার আপনার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার তিনি বললেন বাংলাদেশ একটা বটমলেস বাস্কেট অর্থাৎ একটা তলাবিহীন জুড়ি

তিনি বললেন অনেক কম্বল রাষ্ট্রীয় শিশু বিদেশ থেকে বাংলাদেশের জন্য সব কম্বল আমরা চুরি করল তিনি বললেন এত যে এত রাষ্ট্র আমার কম্বো কম্বল দেখ বাংলাদেশ বন্ধুগণ সেইখান থেকে শেখ মুজিবুর রহমান তার দলকে তুলে একটু উপরে নিয়ে আসলেন বিদেশে জিয়াউর রহমানকে ইরাক ইরান যুদ্ধ রাখছিল সেই যুদ্ধের মধ্যস্থতা করতে তাকে পাঠানো হয়েছিল জাতিসংঘ তিনি জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদে অস্থায়ী নির্বাচন সেখানে জাপানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলেন সদস্য তাকে বাংলাদেশের বাইরে নেতারা সবাই সেলিউট করত এত গরিব দেশ থেকে এত সব এত যোগ্য একজন নেতা উঠে আসতে তারা আর আগে কখনো দেখেন তারই উত্তর সুরি আমরা আমরা সেই বিএনপি করি সেই বিএনপি করে যদি আমরা আওয়ামী লীগের মতো চার চার দল পরিণত ভালোবাসবে মাথায় রাখবেন সবাই ইনশাআল্লাহ বললে হবে না কাজে দেখাতে হবে আমরা দেখাতে চাই যে আমরা আমাদের নেতা জিয়াউর রহমান সাহেবের মতোই সৎভাবে দেশ পরিচালনা করতে জানি আমাদের দেখতে হবে যে আমাদের নেত্রী তিনি ছয় বছর জেল কেটেছেন তার প্রতি নির্মম অত্যাচারীর যাতনা হয়েছে কখনো মাথা নিচু করেন নাই আপনারাও খুব কষ্ট করেছেন ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা বিশ হাজার লোককে হত্যা করা হয়েছে সতেরোশ মানুষকে খুন গুম করা হয়েছে আপনাদের অনেককেই বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে আপনাদের হানিবার বাড়ি ঘরে আপনারা থাকতে পারতেন না পাড়া পাড়া পদার্থ করে থাকতে চাই না এইখান থেকে আপনার অশেষ হওয়া মতে চার আপনাদের একটা অসাধারণ একটা বিত্তবয়ের বন্ধু নিয়ে আপনাকে মুক্ত হয়েছি হাতি নারাত থেকে